আসসালামু আলাইকুম, হ্যালো Hsc twenty five. তোমাদের সামনে পরীক্ষার আর বেশি টাইম নাই, সর্বোচ্চ গেলে দেড় মাস টাইম আছে। অ্যাকচুয়ালি দেড় মাস ধরাটা ঠিক না, আমাদের বেসিক্যালি তোমাদের টাইম আছে, জেনুইন টাইম আছে, বিশেষ করে ওয়ান মান্থ। সো এই যে মাত্র এক মাসের যে টাইম, এই টাইমের মধ্যে তুমি কিভাবে নিজেকে গুছায় নিবা। ম্যাক্সিমামের ক্ষেত্রে হয়টা কি যে যখন তোমাদের টাইমটা কম থাকে তোমরা অতিরিক্ত বেশি প্রেসারে পড়ো। প্রেসারে এখন হয়টা কি যে তোমরা মনে করো যে কোনো কিছুই সলভ আউট করতে পারো না, বরং উল্টা প্রেসারে স্ট্রেসের মধ্যে পড়ে এদিকেও হয় না ওদিকেও হয় না। সো আশা করি তোমাদের আজকে একটা টোটাল একটা প্ল্যান আমি রেডি করে দিব। I think এই জিনিসটা তোমরা যদি ফলো করো, দেখা যাবে যে এই শর্ট টাইমের মধ্যে খুব সুন্দরভাবে তোমাদের সিলেবাসগুলো রিভাইজ করতে পারবা, শেষ করতে পারবা। দেখো, এক নাম্বার এক নাম্বার জিনিসটা হচ্ছে যে তোমরা কখনো কোনো বিষয়ে স্ট্রেসের মধ্যে পড়বা না। জেফ বেজোসের একটা খুব সুন্দর একটা কথা আছে, stress never comes from hard work. তুমি যদি সারাদিন পরিশ্রম করো বা তুমি যদি খুব ভালো মতো করে পরিশ্রম করো, দেখবা তোমার মধ্যে স্ট্রেস এই জিনিসটা কাজ করবে না। দেখবা সারাদিন যারা মাটি কাটে তারা মনে করো যে তোমার মতো হা হুতাশ করে থাকে না, তোমার মতো কখনো মনে করো যে চিত হয়ে পড়ে শুয়ে থাকে না, তারা শোয়া মাত্র ঘুমায় যায়, কারণ তারা সারাক্ষণ পরিশ্রম করে। তুমি যদি ভাই খুব ভালো মতো করে হার্ডওয়ার্ক করতে পারো, তুমি যদি কঠোর পরিশ্রম করতে পারো, মনে রাখবা তোমার স্ট্রেস কিচ্ছু ম্যাটার করবে না। আল্লাহর কাছে চাবা, চাওয়ার মালিক, কাঁদবা একজনের কাছে, সেটা হচ্ছে একমাত্র আল্লাহর কাছে, ঠিক আছে? চোখের পানি, তোমার প্রত্যেকটা চোখের পানির মূল্য আছে। তোমার যদি চোখের পানি ফেলতেই হয়, জায়গা মতো ফেলো, আল্লাহর কাছে ফেলো, যেখানে তোমার চোখের পানির কোনো দাম আছে। কোনো মানুষের কাছে ফেলে লাভ নাই, কোনো মানুষের সিম্প্যাথি তোমার এখানে কোনো কাজে লাগবে না। এইটা H S C short time but খুব মনে করো সিরিয়াস একটা টাইম। আচ্ছা, দুই নাম্বার যে টপিকটা আছে, দুই নাম্বার টপিকটা হচ্ছে তোমরা অবশ্যই কি তোমাদের যে পড়াটা সেটা একটা টাইম ব্লকের মধ্যে তোমরা সাজায় নিবা। এখানে খুব সুন্দর একটা টেকনিক লিখে দিয়েছি, সেটা হচ্ছে পোমোডোরো একটা টেকনিক। সেই টেকনিকটা কি, তুমি মনে করো যে পঁচিশ মিনিট পড়বা এবং পাঁচ মিনিট ব্রেক নিবা। ভাই এই ব্রেকের টাইমে আবার ফোন টিপবা না। মনে করো তুমি পঁচিশটা মিনিট পড়ছো, পড়ার পরে ওই পাঁচ মিনিট ভাববা তুমি এই পঁচিশটা মিনিট কি পড়ছো। কথা বুঝাতে পারছি? ফার্স্ট অফ অল তুমি পঁচিশটা মিনিট পড়বা আর পাঁচ মিনিট তুমি ভাববা যে তোমার এই এতক্ষণ ধরে তুমি কি কি পড়ছো, তোমার কয়টা টপিক মনে আছে। দেখবা এটা অনেক বেশি ইফেক্টিভ, ঠিক আছে? আর টাইমটাকে একটা ব্লকের মাঝে ভাগ করে দাও। তোমাদের ক্ষেত্রে আরেকটা যেটা খুব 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 যেটা ঝামেলা আছে সেটা কি করে যে তোমরা অনেক বড় একটা সিলেবাস তোমরা হচ্ছে নিয়ে নাও। সাপোজ মনে করো আজকের মধ্যে তোমরা মনে করো যে চার পাঁচটা টপিক তোমরা অ্যাড করে নাও। আলটিমেটলি দেখা যায় যে যখন তোমরা বড় বড় টপিক গুলো অ্যাড করো তখন দেখা যায় যে কোনো কিছুই একবারে শেষ করা হয় না। তখন তোমরা দিন শেষে দেখা যায় যে একটা টপিকও শেষ হয় না, তোমরা আরো স্ট্রেসের মধ্যে পড়ো। এই জন্য তোমরা টপিক গুলাকে ছোট ছোট ভাগে ভাগ করে নিবা, ছোট ছোট ভাগে ভাগ করে একটা টাইম ব্লকের মধ্যে নিয়ে আসবা, যাতে তোমার মনে করো যে একটা নির্দিষ্ট টাইমের মধ্যে তুমি তোমার টপিকটা শেষ করতে পারো। আর যখন দেখবা যে তুমি একটা নির্দিষ্ট টাইমের মধ্যে তোমার টপিকটা শেষ করতে পারতেছো, তখন অটোমেটিক্যাল ব্রেনের মধ্যে একটা ভালো লাগা কাজ করবে। তখন পরের টপিকটা পড়ার জন্য তুমি একটা মনে করো একটা প্রেরণা পাবা। আর আমাদের পরের যে টপিক সেটা হচ্ছে তুমি নিজেকে একটা চ্যালেঞ্জ করবা। আজকে সাপোজ মনে করো তুমি পাঁচ ঘন্টা পড়ছো, তুমি চেষ্টা করবা তুমি চেষ্টা করবা আগামী দিনে সাত ঘন্টা পড়ার জন্য, তুমি চেষ্টা করবা তারপরের দিনে দশ ঘন্টা পড়ার জন্য, তুমি চেষ্টা করবা তারপরের দিনে বারো ঘন্টা পড়ার জন্য। নিজেকে নিজে চ্যালেঞ্জ করো। This is you versus you, nothing else. বুঝাতে পারছি? তার পরেরটা হচ্ছে মাইন্ডসেট। তুমি যদি মনে করো যে ভাই আমার এখনো চার পাঁচটা চ্যাপ্টার বাকি, আমার এখনো সবগুলা টপিক শেষ হয়নি, তাহলে আমার পরীক্ষার এক মাস টাইম আছে, আমার কখন জিনিসটা শেষ শেষ হবে? তুমি যদি মনে করো যে না তুমি পারবা না, তার মানে তুমি পারবা না। This is all about your mindset. তুমি যদি মনে করো না আমার পক্ষে পসিবল, আমি যেখান থেকেই যেখানেই থাকুক, যত কম টাইমই হোক না কেন, আমি টোটাল বই রিভাইজ করব, প্লাস এটা রিভাইজ এটা আমি টোটাল বই শেষ করবো এবং এটা রিভাইজ করতে পারবো, তাহলে তুমি সেটা পারবা। তুমি যদি মনে করো আমি এটা পারবো না, ভাই জিন্দেগিতেও এটা সম্ভব না। এটা সম্পূর্ণটা তোমার মাইন্ডসেটের উপর নির্ভর করবে। তুমি যত মনে করো তোমার মাইন্ডসেটে যদি মনে থাকে তুমি পারবা, তুমি যদি মনে করো তুমি পারবা, তুমি পারবা। তুমি যদি মনে করো পারবা না, তাহলে পারবা না, ঠিক আছে? আর অবশ্যই এই টাইমটা আল্লাহর কাছে চাবা। আর তুমি ভাই এটা আল্লাহ জানে যে তুমি এই টাইমে আল্লাহর কাছে আসবা, এটা এটা তোমার এটা আল্লাহ জানে, ঠিক আছে? সো চোখের পানি ফেলবা, জায়গা মতো ফেলবা, যেখানে সেখানে আব্বু আম্মুর কাছে কান্নাকাটি করে, বন্ধু বান্ধবের কাছে কান্নাকাটি করে, তোমার মনে করো যে টিচারের কাছে কান্নাকাটি করে কোনো লাভ নাই। চোখের পানি যদি ফেলা লাগে একদম তুমি আল্লাহর কাছে ফেলো, জায়গা মতো ফেলো, যাতে এটার একটা ইফেক্টিভ একটা কাজ হয়। ধন্যবাদ।